ভাইপোর গোসবার ডাকের পরে এবার পশ্চিমবঙ্গ বিধানসভা থেকে ডাক এলো, দুটো চিঠি আমার হাতে এসে পৌঁছলো। পিসি পাঠালেন মমতা বন্দ্যোপাধ্যায় বিধানসভার প্রিভিলেজ কমিটিকে সামনে রেখে দুটো চিঠি আমার কাছে পাঠালেন।
আজকে পুলিশ বাড়ির সামনে এসে হাজির, নোটিশ দিতে এসছিলেন। ধারা কি কি আছে দেখি একটু বলে দিই। ধারা যেটা যেসব দেওয়া হয়েছে, তিনশো তিপান্ন এক বি, তিনশো তিপান্ন দুই, তিনশো বাহান্ন, তিনশো ছাপান্ন দুই বিএনএস দু হাজার তেইশ। তার মানে ওই আর কি মিথ্যা প্রচার, গুজব রটানো, এইসব আর কি ব্যাপার স্যাপার, ভুয়ো আর কি, ভুয়ো ব্যাপার স্যাপার বলার চেষ্টা হয়েছে। তারপরে সম্মানহানি। পুলিশ দেখছি যে আমাদের আমাদেরকে ধর পাকড় করার জন্য চলে এসছে পুলিশের টিম। এত লোক, ঘর খুলতে হবে, ঘর ঘর খুললে কি করতেন? মানে ধরে মানে আমাকে খুঁজতেন নাকি, ধরে ধরে নিয়ে যেতেন আজকেই? আজকে কি গ্রেপ্তার করতেন নাকি? কি ভাবনা ছিল? আসল লোকেদের ব্যাপারে পুলিশের পাত্তা নেই। এত চোর ছ্যাচোর সব ঘুরে বেড়াচ্ছে, ধরা পড়ে যাচ্ছে বিষয়টা মানুষের সামনে, তাদেরকে ধরার বিষয়ে পুলিশের কোনো উদ্যোগ নেই, বরং তাদেরকে পাহারা দিতে আমরা দেখছি। আর আমি safikul islam এর মতো যারা আমরা কিছু বিষয়ে কথা বলছি, এমনকি পুলিশের এই দুর্দশা সেটা নিয়েও যখন মানে কথা বলছি, তখন সেই শফিকুলকে ধরার জন্যে, শফিকুলের গলাটা টেপার জন্যে পুরো টিম এসে হাজির।
ব্যাস, আবার শুরু হয়ে গেল, চলে এলো লিগাল নোটিশ। একাধ পাতার নয়, ছ ছ পাতার লিগাল নোটিশ। এত বড় লিগাল নোটিশ প্রিয় বন্ধু মিডিয়ার suddhashil ghoshকে কে পাঠিয়েছেন? পাঠিয়েছেন সঞ্জয় বসু অ্যাডভোকেট। কে সঞ্জয় বসু? কোথাকার অ্যাডভোকেট? সঞ্জয় বসু হচ্ছেন তার client Shri Abhishek Banerjee, thirty B Harish Chatterjee street, Kolkata সাত লক্ষ ছাব্বিশ। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের আইনজীবী সঞ্জয় বসু ছ ছ পাতার নোটিশ প্রিয়বন্ধু মিডিয়ার suddhashil ghoshকে পাঠিয়ে দিল।
রানাঘাট দক্ষিণের তৃণমূল বিধায়ক মুকুটমণি অধিকারী, ডক্টর মুকুটমণি অধিকারী, তিনি আঠাশে আগস্ট একটা এফআইআর দায়ের করেছেন বেশ কয়েকটা ইউটিউব চ্যানেলের নামে। তার মধ্যে অন্যতম চ্যানেলগুলি হলো Arambagh T V, Banga T V, Bengal Liberty এবং নবান্ন নিমন্ত্রণ। বেঙ্গল লিবার্টির বিট্টু রায় চৌধুরী এবং নবান্ন নিমন্ত্রণের বিরুদ্ধে এখনও এফআইআর হয়নি, এটা প্রথম এফআইআর। তার কারণ আমরা এই দুটো চ্যানেল বেঙ্গল লিবার্টি এবং নবান্ন নিমন্ত্রণ সদ্য শুরু করেছি গত মার্চ মাস থেকে, শেষ শেষের নাগাদ একটা ইমেল আইডি তৈরি করে এই চার মাস হলো এই চ্যানেলটা শুরু হয়েছে।
আপনাদের ভালোবাসা এবং আশীর্বাদের জেরে আমার এই মুকুটে, মানে মুকুটহীন মুকুটে আরো একটা পালক যুক্ত হয়েছে, আবার নোটিশ এসছে। তবে এবার আর কলকাতা পুলিশ বা মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্য পুলিশের নোটিশ নয়, একেবারে রাজ্য বিধানসভা থেকে নোটিশ এসছে। নোটিশ পাঠিয়েছেন কে? একেবারে রাজ্য বিধানসভা থেকে সাংবাদিক manab guha কে নোটিশ পাঠিয়ে দিয়েছেন তৃণমূলের বিধায়ক, পানিহাটির বিধায়ক, তৃণমূলের মুখ্য সচেতক নির্মল ঘোষ। হ্যাঁ, ঠিক ধরেছেন, সেই নির্মল ঘোষ, যে নির্মল ঘোষ যার বিরুদ্ধে অভিযোগ উঠেছে নিজের বৌমাকেও দাগি শিক্ষক বানানোর অভিযোগ, ব্রিচ অফ প্রিভিলেজ। এই প্রথমবার আমি জানতে পারলাম যে রাজ্য বিধানসভা থেকে কিছু প্রিভিলেজ আমিও পাই।
অবশেষে বোঝা যাচ্ছে যে বাংলায় ভোট আসছে এবং তার থেকেও অত্যন্ত গুরুত্বপূর্ণ সেই নির্বাচন, সেই ভোটকে ঘিরে এই রাজ্যের শাসক দল প্রবল অস্বস্তিতে আছে এবং সৌজন্যে হাতে গোনা গুটি কতক ইউটিউবার যারা প্রতিদিন প্রতিনিয়ত নিরলস প্রচেষ্টা করে যাচ্ছে এই বাংলার সামনে সত্যিটা নিয়ে আসতে। বহু চেষ্টা হয়েছে, কাউকে জেলে পড়া হয়েছে, ব্যাংক অ্যাকাউন্ট ফ্রিজ হয়েছে, বাড়িতে সিজ হয়েছে, সিজের নামে তদ মানে লন্ডভন্ড করে দেওয়া হয়েছে, বাড়ির লোকেদের অবধি ছাড়া হয়নি, ছোট বাচ্চাকে অবধি মেন্টাল প্রেসারে রাখার চেষ্টা করা হয়েছে, নোটিশের পর নোটিশ পাঠানো হয়েছে, এফআইআর এর পর এফআইআর করা হয়েছে, আদালতে টেনে নিয়ে যাওয়া হয়েছে, কিন্তু তাতেও এদের মুখটা বন্ধ করা যায়নি। এবং সব থেকে গুরুত্বপূর্ণ হচ্ছে যে এদের মানসিকতাটাকে ভাঙা যায়নি এবং এবং আদালতের সামনে এদেরকে দোষী বলে প্রতিপন্ন করা যায়নি। তাই তাই এদের সাহস বড্ড বেড়ে গেছে, এরা কোনো কিছুর আর রেয়াত করে না, এরা সত্যিটা প্রতিদিন নিয়ে আসছে, প্রতিদিন এদের মুখোশটা খুলে দিচ্ছে। এবার এদেরকে টাইট দিতে হবে। আপনাদের প্রথমেই যে কোলাজটা দেখালাম, সন্ময়দা, শফিকুল, মানব আমাকে চেনেন, একজনকে হয়তো আপনারা চিনতে পারলেন না, কিন্তু অত্যন্ত সিনিয়র জার্নালিস্ট দীপঙ্কর দা। দীপঙ্কর দা সদ্য তিনি বললেন যে সদ্য শুরু করেছেন ইউটিউব, তিনি যে প্ল্যাটফর্মে কাজ করছিলেন, যে সংস্থার সঙ্গে যুক্ত ছিলেন তিনি এবং বিট্টু রায়চৌধুরী, আমি আর সেই সংস্থাগুলোর নাম বলছি না, কিন্তু দুজনেই অত্যন্ত প্রমিনেন্ট এবং সিনিয়র জার্নালিস্ট। তো তারাও ঠিক করেছেন যে এবার ইন্ডিভিজুয়ালি পথ চলবেন, অর্থাৎ ইউটিউবে সাংবাদিকতা করবেন। আর তাই খুব বেশি দিন নয়, মার্চের শেষের দিকে একটা ইমেল আইডি খুলে চ্যানেল খুলেছেন এবং মাস চারেক হলো কাজ করছেন এবং সত্যিটা তুলে আনার নিরলস প্রচেষ্টা করে যাচ্ছেন। তো চার মাস আগে যে ইউটিউব চ্যানেল খুলেছে, সেই ইউটিউব চ্যানেলের নামেও এফআইআর হয়ে যাচ্ছে। দেখুন, কেউ কারোর বিরুদ্ধে এফআইআর করতেই পারে, কেউ কারোর বিরুদ্ধে আইনি পদক্ষেপ নিতেই পারে, কেউ কারোর বিরুদ্ধে নোটিশ পাঠাতেই পারে, এটা নিয়ে বলার কিছু নেই। কিন্তু এই রাজ্যের শাসক দল এবং এই রাজ্যের প্রশাসন, এই দুটো জিনিসের নাম না পৃথিবীর ইতিহাসে স্বর্ণাক্ষরে লেখা থাকবে। কেন বলুন তো? লেখা থাকবে এই কারণেই, কেননা এই যে লিগ্যাল নোটিশ, এই যে আইনি লড়াই, এই যে পুলিশি ব্যবস্থা, এর একটা মর্যাদা ছিল, সেটাকে খেলো করে হাস্য কৌতুকের জায়গায় যদি নিয়ে আসা যায়, সেটার জন্য এক এবং একমাত্র ক্রেডিট যদি কেউ দাবি করতে পারে, সেটা হচ্ছে এই রাজ্যের শাসক দল এবং এই রাজ্যের প্রশাসন। দলদাস, চটিচাটা, নির্লজ্জ এই শব্দগুলো লজ্জা পাবে, কেননা এরা নিজেদের রাজনৈতিক স্বার্থ রক্ষা করার জন্য এবং সব থেকে বড় কথা নিজেরা অন্যায় করে ফেঁসে যেয়ে সেই জায়গাটাকে আটকাবার জন্য এরা এইগুলোকে ব্যবহার করে। তাই দেখুন কি কি চলছে। প্রথমেই সন্ময়দার কথা আপনাদের দেখালাম, sanmoy banerjee, বাংলার বার্তা। কিছুদিন আগেই গোসাবা থানা থেকে তাকে ডেকে পাঠানো হয়েছিল। অত দূর থেকে এসে বাড়িতে নোটিশ দিয়ে একটা এমন ব্যাপার যে sanmoy banerjee সব লন্ডভন্ড করে ফেলছেন যেন। সেটা মিটতে না মিটতেই বিধানসভা থেকে প্রিভিলেজ নোটিশ। আমি কোনোদিন জানতাম না সত্যিই একজন সাংবাদিককে, একজন ইউটিউবারকে এইভাবে প্রিভিলেজ নোটিশ পাঠানো যায়। ক্ষমতার অপব্যবহার কিভাবে করা যায় এদের কাছ থেকে শিক্ষণীয়। অনেকেই বলতে শুরু করেছেন। সন্ময়দার জিয়ের মিটতে না মিটতেই আজকে খবর পেলাম শফিকুল আরামবাগ টিভির, তার বাড়িতে এক দঙ্গল পুলিশ চলে এসেছে। অবশ্য এটাই ওদের স্টাইল হয়ে গেছে এখন। শফিকুলের বাড়িতে নোটিশ দিতে এসেছিল। ভাবুন, একটা নোটিশ দিচ্ছে পুলিশের তরফ থেকে যে অমুক দিন এসে দেখা করো। সেই নোটিশটা যে আলটিমেটলি টিকবে না, আমরা এর আগে আমাদের অতীত অভিজ্ঞতা থেকে দেখে ফেলেছি। কিন্তু সেইটা দিতে কজন আসছে? চারজন উর্দিধারী এবং একজন উর্দি ছাড়া। সে কে উর্দি ছাড়াটা? গুন্ডা, তোলাবাজ, মস্তান, ক্যাডার, কাকে নিয়ে আসছে? এরা ঠিক এই কাণ্ডটিই করে। আমার বাড়িতে যখন নোটিশ দিতে আসে, অন্তত ছ থেকে সাত জনের টিম আসবে, দু জিপ ভর্তি পুলিশ আসবে, নিচে আশেপাশে পাড়া প্রতিবেশীকে বোঝাতে হবে আরে বাপ রে, বোধহয় একটা সন্ত্রাসবাদীর কাছে পৌঁছচ্ছি, এমন একটা হাব ভাব। এসে আমার বাড়ির সামনে একজন বন্দুকধারী দাঁড়িয়ে থাকবে, তার আবার কোনো I card নেই, তার আবার বুক বুকে নেম প্লেটে কোনো নাম নেই, চলে এলো। আবার এখন ওই সিভিক ভলেন্টিয়ার গুলো হয়েছে, মানে পার্টির ক্যাডার যে মালগুলোকে ঢোকায় আর কি, তাদেরকে ওই পুলিশের কাছাকাছি কালারের, পুলিশের যে উর্দিটা থাকে না, সেই খাকি উর্দিটার কাছাকাছি কালারের, সেম কালারের নয়, পরিয়ে নিয়ে চলে আসবে। দেখেই বোঝা যাবে এগুলো সিভিক ভলেন্টিয়ার। একটু তাবড়ালে, হ্যাঁ ভাই তোর নাম কি, এখানে এসছো কিসের জন্য, আমার সঙ্গে এসছে, I card কোথায়, আর উত্তর দিতে পারে না। দুজন মহিলা পুলিশ নিয়ে চলে আসবে। আমার বাড়িতে যখন রেড হয়েছিল বাইশ জনের টিম ঢুকেছিল, তার মধ্যে সতেরো জন একটা বিশেষ সম্প্রদায়ের। এই যে জায়গাটা, একটা নোটিশ দিতে আসছে। আমার জানে আমার বাড়িতে একটা ছোট্ট ছেলে আছে, দশ বছর বয়স, তার সামনে এরকম উর্দিধারী পুলিশ বন্দুক নিয়ে চলে এসছে, দেখে সে একটু ভয় পাবে। আর বাবা হিসেবে যখন দেখবো আমার ছেলে ভয় পাচ্ছে, আমি একটু পিছিয়ে যাব। এই চোর চিটিংবাজ ফেরেববাজগুলোর কথা আর বলবো না, এই হচ্ছে মানসিকতা। হ্যাঁ, তারপর দীপঙ্কর দাটা দেখালাম, দীপঙ্কর দা এবং বিট্টু রায়চৌধুরী বেঙ্গল লিবার্টির, তো দুজনেই নোটিশ পেয়েছে এবং তার সঙ্গে শফিকুল এবং রোজিনা বঙ্গ টিভির, তারাও নোটিশ পেয়েছে। কি না, একটা অডিও ক্লিপ ভাইরাল হয়ে গেছে। সেই অডিও ক্লিপে দাবি করা হচ্ছে যে শাসক দলের কোনো এক বিধায়ক নাকি টাকার দাবি করছেন, এমন দুজনের কথোপকথন। এবং আমি নিজে এদের ভিডিওগুলো দেখিনি, সো অবভিয়াসলি আমি বলতে পারবো না যে সত্যিই সেখানে কোনো অন্যায় করে ফেলেছে কিনা, কিন্তু এই দীপঙ্কর দা বা বিট্টু যেরকম সিনিয়র জার্নালিস্ট, এই বেসিক ভুলগুলো করবে বলে মনে হয় না। এবং শফিকুল এবং রোজিনা তো এত দিন ধরে ইউটিউবে কাজ করছে এবং এদের সঙ্গে লড়ছে, এদের সঙ্গে লড়ছে বলে ভুল হবে, এদের শয়তানির সঙ্গে লড়ছে, সুতরাং তারাও জানে কিভাবে খবরটা মানুষের সামনে সত্যিটা নিয়ে আসতে হয়। তবুও এদের নামে এফআইআর হয়ে গেছে। আসলে ব্যাপারটা এই জায়গায় দাঁড়িয়ে গেছে, এরা এক্সপেরিমেন্ট মোডে আছে। এরা জানে যে একটা আমাদের জিনিস ক্র্যাক করতে হবে, একটা সিস্টেম ক্র্যাক করা করতে হবে যাতে এই ইউটিউবারগুলোকে আমরা জেলে পাঠাতে পারি। সেই জন্য এক একটা সিস্টেম এক এক সময় এরা ইমপ্লিমেন্ট করার চেষ্টা করে, বোঝানোর চেষ্টা করে যে দেখো আমরা তোমাদের বাঁশ দিতে চাই। কখনো ব্যাংক অ্যাকাউন্ট ফ্রিজ করে দেয়, যখন হলো পরপর পরপর করে গেল, তারপর দেখলো ওই কেসটা টিকছে না। এবার বাড়িতে রেড করা শুরু করলো, দেখলো সেটাও টিকতে পারছে না। পক্সো আইন নিয়ে এলো, টেকাতে পারছে না। সব একটা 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 করে নতুন জিনিস নিয়ে আসছে। তারপর ওই পাতাখোর গুলিখোরগুলো থাকে, যারা জানেও না, তাদের টিপছাপ নিয়ে নিজেদের মনের মতো একটা এফআইআর লিখিয়ে নিয়ে সেইটা দিয়ে কেস দেওয়ানোর চেষ্টা করলো, আদালতে গিয়ে দাঁড় করাতে পারলো না। পুলিশকে দিয়ে এফআইআর করালো, পুলিশ নাকি সব কাজ ছেড়ে দিয়ে রাত্রিবেলায় মোবাইল ঘেটে আমার ভিডিও দেখে। ওই বাগদা থানা না কোথায় একটা হয়েছিল কেস, ভুলেও যায় এতগুলো কেস আছে। সিরিয়াসলি আমাকে যদি অনেকেই জিজ্ঞেস করেন এখন কতগুলো কেস চলছে, আমি জানি না, আমার লয়ারের নাম্বার দিয়ে দিচ্ছি, জিজ্ঞেস করে নিন। যেদিনকে কেস থাকে, এবং সেটাও একটা লয়ার নয়, মানে অনেকেই লড়ছেন, এতগুলো কেস আছে। আমাকে বলেন কালকে কেস আছে, আমি বলি আসতে হবে, বলেছি আসতে। এই চলছে। পুলিশও জানে, প্রশাসনও জানে, আইনজীবীও জানে, আলটিমেটলি কোথাও যাবে না এই কেসগুলো। আর করিনি তো দোষ, কিছু যাবে তা কোথায়? কিন্তু ওই যে পুলিশ সারা রাত জেগে ভিডিও দেখেছে, এবং ভিডিও দেখে, আমার ভিডিও দেখে মনে হয়েছে বাহ মুখ্যমন্ত্রী হেব্বি মানহানি হয়ে গেছে, দাও কেসটুকে, দাঁড় করাতে পারছে না। তাই এখন আবার নতুন স্টাইল হয়েছে, ওই একজন বিধায়ককে দিয়ে এফআইআর করানো। যদি সেটা দাঁড়ায়, বিধায়ক মানে তার বিশাল মান আছে, তাই মানহানি হবে। আবার এ তো নতুন দেখছি মানব আর সন্ময়দার কাছে যেটা গেল বিধানসভার প্রিভিলেজ কমিটি থেকে, মানে এরা কি করবে ভেবে পাচ্ছে না। কিন্তু একটা জিনিস স্পষ্ট হয়ে যাচ্ছে, এই যে হাতে গোনা কয়েকজন ইউটিউবার আছে যারা কোনো কিছুতে দমে যায় না, কোনো কোনো কিছুতে প্রলোভন তাদের নেই, তাদের একটাই শুধু কাজ যে সত্যিটা মানুষের সামনে আসা। সেই জন্য দু হাত উজাড় করা ভালোবাসাও পাই আপনাদের কাছ থেকে, মেন্টাল সাপোর্ট পাই, এবং সেই ভালোবাসা কোনো কিছুর বিনিময়ে পাওয়া যায় না, কোনো মূল্য হয় না তার, অমূল্য।
আর যত এটা হয় তত চিরবিরানি জলে, তত এরা বুঝতে পারে যে আর কেউ কিছু বলুক না করুক, এরা যদি বাইরে থাকে এরা মুখটা খুলবেই, এরা সত্যিটা সামনে আনবেই। আর সেটা যত আনবে তত জনমত তৈরি হবে, তত ঢাকি সমেত বিসর্জনটা নিশ্চিত হয়ে যাবে। আর তাই ভোটের মরশুম চলে আসছে, এদেরকে জব্দ করো, এদেরকে যে করে হোক জেলে ঢোকাও, এদের মুখটা বন্ধ করো, না হলে ছাব্বিশে আর কেউ এড়াতে পারলো না বিসর্জনটা। তাই কি এই বিভিন্ন অ্যাঙ্গেল থেকে কার্যত মুখ বন্ধের অপচেষ্টা শুরু হয়ে গেল? অনেক কঠিন শব্দ বলতে পারতাম, কিন্তু লড়াইটা এখনো অনেকটা বাকি আছে, তো এখনই কিছু বলতে চাই না, ধীরে ধীরে সবকিছু আসবে। কিন্তু এইটুকুনি নিশ্চিন্ত থাকতে পারেন, আপনাদের ভালোবাসা আর আপনাদের সাপোর্ট যদি থাকে না, লড়কে লেঙ্গে, এবং সত্যি লড়েই নিচ্ছি। এখনো অবধি শিরদাঁড়াটা বিকিয়ে দিতে পারেনি, নিতে পারেনি, মাথাটাও হেঁট করাতে পারেনি, পারবেও না। এই লড়াই চলছে, চলবে, এবং যতদিন পর্যন্ত না এই বাংলাকে, আমাদের বাংলাকে এই অন্ধকার থেকে বার করতে পারছি, এই লড়াই চলবে। ওই প্রিভিলেজ নোটিশ, ওই পুলিশ গিয়ে বাড়ি ঢুকিয়ে বাড়িতে ভয় দেখানো, অ্যারেস্ট করা, সব কিছু করে নিন চেষ্টা করে, মুখ বন্ধ হবে না, মেরুদণ্ড বিক্রি নেই। কি বলবেন? যদি এই নিয়ে কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।